তোমার মতো আকাশ নিবিড়কে কিনে আমি চাকর বানায় রাখি, you understand? বেশি বাড়াবাড়ি করলে একদম জায়গা মতো ঢুকাই দিব। ফকিরের বাচ্চা ফকির, নিজের পাশায় কাপড় নাই, সে নাকি আমার দায়িত্ব নিবে। ও রিয়েলি? আকাশ আকাশ নিবিড় আমাকে নিয়ে একটা স্ট্যাটাস দিছে, how dare he is. লিখছে মুখ বড় পাঙ্গাস মাছ তনি যদি বর্ষার দায়িত্ব নেয় আমি তার দায়িত্ব নিতে চাই। ও ও রিয়েলি আকাশ নিবিড়, তোমার মতো এরকম পঞ্চাশটা আকাশ নিবিড়কে কিনে আমি আমার বাসার দারোয়ান বানায় রাখতে পারি, আর তুমি আমাকে বর্ষা পাইছো না, you understand?
বেয়াদব, বেয়াদব।
তুমি আমাকে বর্ষা পাইছো না।
পরি পরি আপুকে নিয়ে ওই দিন একটা কথা বলছে চ্যানেলে যায়, পরি আপুকে নিয়েও দেখলাম।
কাকে? তোমার মতো আকাশ নিবিড়কে কিনে আমি চাকর বানায় রাখি, you understand? Sorry, আমি তো লাইভে এর মতো একটা থার্ড ক্লাস ছেলের নাম নেওয়াটাও তো আমার ভুল। এই স্ট্যাটাসটার এটার ইয়ে নাও, স্ক্রিনশট নাও। আমার নাকি দায়িত্ব নিতে চাই, রিয়েলি? তুই আমার সম্পর্কে একটু খবর নে ভাই, আমি কি করি, আমার কয়টা প্রতিষ্ঠান, আমার আমার কি কি, মানে তোর মতো ব্যাটাকে আমি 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 একটু কমেন্ট করবো, থাপ্পড় মারা ঘুরায় ফেলবো ধরে আমার সামনে কথা বললে।
ভাই কিসের?
আমার বর্ষা চৌধুরী ভাবছে নাকি ওর মতো চাকরকে আমি কিনে নিয়ে আসি? ফালতু কোনানকার, কত বড় বেয়াদব চিন্তা করে। ও নাকি আমার দায়িত্ব নিতে চায়, ও নিজের চেহারা দেখছে দুই টাকার ফকির নি, ওনাকে আমার দায়িত্ব নিতে চায়, চিন্তা করেন। চাকরের বাচ্চা চাকর, কত বড় সাহস চিন্তা করছো। আমাকে একজন কমেন্ট করছে যে আপনার নিয়ে ও পোস্ট দিছে, ওনাকে আমার দায়িত্ব নিতে চায়, ও রিয়েলি? ওকে, আমার একটা ভিডিও নাও। মেজাজটাই খারাপ লাগে আপু।
আমার তো মাথা গরম হয়ে গেছে।
আর আমি কি খারাপ কিছু বলছি?
না,
আমি কি বর্ষা চৌধুরীর পক্ষ নিয়ে কোনো কথা বলছি? আমি বলছি মেয়েটা যদি মানে ওর যে মানসিক বিকারগ্রস্ত, ওকে ওকে হচ্ছে সুস্থ করে ফিরায় নিয়ে আসা আসা উচিত তার দুইটা বাচ্চার জন্য, তাকে নর্মাল লাইফে ব্যাক করানো উচিত।
ওরে সবাই গালি দিতেছে পোস্টে যায় ওরে।
বিদেশে এগুলাই করে, বিদেশে কোনো অপরাধীকে তারা মানে ভালো করার চেষ্টা করে। সো আমি আমি সেটাই নিয়ে কথা বলতেছি। কত বড় বেয়াদব ছেলে, ওনাকে আমার দায়িত্ব নিতে চাই, ওর মতো আকাশ নিবিড়কে কিনে আমি আমার চাকর বানায় রাখি। How dare he is! ওকে আমাকে বর্ষা চৌধুরী পাইছে, ফালতুর করে ফালতু। ও মনে করছে ওর মতো দুই টাকার লোকদের সাথে তো আমি আমার দুই টাকার লোকের নাম মুখে নেওয়াটাও মানে ডিসগাস্টিং।
সব দুই টাকার লোকের নাম না, মানে লেভেল লেভেলটা দেখতে হবে, মানে কোন লেভেলের লোক এটা ভাই।
রেডি?
আমি তো এই লেভেলের লোকদের সাথে কথাই বলি না, ফার্স্ট অফ অল আমার সাথে কথাই বলা যায় না, এই ধর এই লেভেলের লোক আমার সাথে দেখাই করতে পারে না। সো ও আমার নাকি দায়িত্ব নিজে, মানে ও রিয়েলি।